এই তীব্র গরমে যেখানে পথচারীরা সহ সকল ধরনের মানুষ অতিষ্ঠ, এরই মধ্যে তারা যে একটা উদ্যোগ নিয়েছেন শরবত ঠান্ডা পানি দিয়ে খাওয়ানোর।
বিশ্বমানের MRI CT scan পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে 25% পর্যন্ত ছাড়।
জন্য ওনার পারিবারিক আয়োজনে বিষয়টা আসলে আমার কাছে খুবই এই মানবিক দৃষ্টিকোণ থেকে উন্নত মনে হয়েছে। আসলে ইচ্ছা থাকলে যে যার যার অবস্থান থেকে অল্প খরচেও মানব সেবা করা যায়, এটা তারই একটা নজির।
চালাই এই কষ্টের মধ্যে, এই রোদের মধ্যে, কষ্টের মধ্যে আমরা একটা শরবত পাইছি, আমরা খাইয়া জীবনটা বাঁচাইতেছি, এন একটা সুবিধা হয়েছে।
পরে বাচ্চু ভাই আর নদী শরবত খাইতেছে, আমি নিজে আয় চার গ্লাস শরবত খাইছি। খাওয়ার পরে আমার শরীরটা অনেকটা ক্লান্ত ছিল, অনেকটা সুস্থ হইতেছে, ভালো লাগতেছে। ঠান্ডা শরবত চার গ্লাস খাইছি।
আমার এই শরবত খাওয়ানোর উদ্দেশ্য হয়েছে, এই গরমের মধ্যে লোকজনের মন চাইলো যে পথযাত্রীর শরবত খাওয়াইতে। এই তিন ছেলে নিয়ে, আমার তিন ছেলে নিয়ে পরামর্শ করলাম যে আমি একটু শরবত করি, শরবত খাওয়াই পথযাত্রীরা। ওরা বললো যে ঠিক আছে খাওয়াও, আমরাও সাথে থাকবো। এই ছেলেরা নিয়ে খাওয়াইতেছি। আমার অল্প কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে কালকেও খাওয়াইছি, এই আজকেও শুরু করছি।
হামিম, আমার বন্ধু হামিম ও তার বাপ ও তার দুই ভাই মিলে এই এমন একটা উদ্যোগ নেওয়ার কারণে এই উদ্যোগে আমরা দেখে আমরা আরও কয়েকজন মিলে উৎসাহিত হয়ে তাদের পাশে থেকে সহযোগিতা করেছি এবং পথচারী ও মুসল্লি ভাইদেরকে আমরা এই স্বস্তি শরবত বিতরণ করেছি। আমরা এরকম কাজ আরও করতে চাই, তাই আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আমরা এই প্রচণ্ড গরমে খেটে খাওয়া মানুষ, অটো চালক, রিক্সা চালক, নির্মাণ শ্রমিক যারা আছে তাদের উদ্যোগে আমরা এই তাপের প্রকোপে যে আজকে একটা শরবত, বিগত দুদিন যাবত আমরা একটা শরবতের আয়োজন করেছি, যে খায়া ঠান্ডা হোক মানুষ এই প্রচণ্ড গরমে।
বাচ্চু ভাই এই গরমের লাগি মানুষকে নিয়ে, তার ছেলে পেলে নিয়ে, যাই হোক, গরমের মাঝে রাস্তার মাঝে দাঁড়ায় মানুষকে শরবত খাওয়াচ্ছে। রোদের মধ্যে অনেক তাপ, রোদের তাপ বেশি। যাই হোক, আমি আশা করি এই কর্মটা করতেছে বাচ্চু ভাইয়ের, আমি ধন্যবাদ দিলাম।
বাচ্চু ভাই ছেলে পেলে লইয়া 2 দিন ধইরা শরবত খাওয়াইতাছে, মানুষের খুব উপকার হচ্ছে। বাচ্চু ভাই খুব ভালো মানুষ, পোলাপান লইয়া কষ্ট মষ্ট করে এই গরমের মধ্যে সকলরে খাওয়াইতেছে, আপ্যায়ন করতেছে।
বাসা থেকে বের হওয়ার সময় আসলে দেখলাম যে এখানে আসলে বাচ্চু ভাই তিন ছেলে, বাচ্চু ভাই তিন ছেলে এখানে আপনার সাধারণ আপনার জনগণ বা যারা আছে বা পথচারী যারা আছে তারা বিনামূল্যে বা ফ্রিতে আপনার শরবত পান করাচ্ছে। তো এটা আসলে এই সময়ের জন্য আসলে একটা খুব ভালো একটা উদ্যোগ। এটা আমার শরবত পান করে খুব ভালো লাগছে এবং এটা আসলে নেক আমলের একটা বিষয়।